আরামবাগে হুড়মুড়িয়ে বিকট শব্দে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ি। রাতে খাওয়া দাওয়া করে সবেমাত্র শুয়েছিলেন, আর তখনই হুড়মুড়িয়ে বিকট শব্দে ভেঙে পড়ল দোতলা মাটির বাড়ি। সময় মতো বাইরে বের হয়ে আসতে পারায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের গৌরহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বৃন্দাবন বাজার এলাকায়। বাড়ির মালিক আনন্দ অধিকারী রাজমিস্ত্রির মজুরের কাজ করেন। স্বাভাবিকভাবেই বাড়ি ভেঙে সবকিছু নষ্ট হয়ে যাওয়ায় একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। প্রশাসনের কাছে তাদের আবেদন, প্রশাসন যেন তাদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন, না হলে তাদের পক্ষে আর মাথা তুলে দাঁড়ানো সম্ভব নয়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন। চব্বিশ আওয়ার্স Arambagh রিপোর্ট।
টিভিটা কোথায় আছে? টিভিটা দেখা।
থাকবো তা জানি না। হ্যাঁ, জায়গা নেই, হুম, থাকারও জায়গা নেই। ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো, কি খাবো, কোথায় যাবো? চারটে পাঁচটা লোক, সব নষ্ট হয়ে গেছে। আমার দিকে বাড়ি বাড়ি দিতে হবে, সাহায্য করতে হবে। স্বামী দিন মজুরে খাটে, কাজও করতে পারে না। কোথায় থাকবো, কোথায় খাবো জানি না। বাড়ি কোথায় পাবো? কিছু সাহায্য করো সরকার থাকতে।
হ্যাঁ, বাবার ভাইয়ের ভাই ভেঙেছে, আমার তো পড়ে যাবে যা অবস্থা, থাকবে না। এক জয়েন্টের বাড়ি, আর আমার চোদ্দ জন। হুম। আর সাথে আমার বাড়ি তো ঘর পড়ে যাবে, যা অবস্থা। প্রচণ্ড ভয় পেয়েছি। কি চাই বলে পাশে সরকার দাঁড়ালে ভালো হয়, একটা আলোচনা সরকার থেকে।
খাওয়া দাওয়া শোয়ার সময় এবার যেয়ে শুয়েছি, খাওয়া দাওয়া করে এগারোটার সময় খেয়ে দিয়ে শোয়া হয়েছে। সেই সময় ঝুরঝুর করে মাটিটা পড়েছে। তারপরে হচ্ছে আমরা হচ্ছে কোনো রকমে প্রাণটা বাঁচিয়েছি, বাঁচিয়ে বেরিয়ে এসেছি। ধড়াস করে চাইটা পড়ে গেছে, হুড়মুড় করে পড়ে গেছে।
তোমরা থাকবো ওখানে, চলে এলে
কে কে ছিলেন তখন ঘরে?
স্বামী স্ত্রী দুজন ছিল।
কী কী ছিল ভেতরে?
ভিতরে হচ্ছে ইয়ে ছিল, হচ্ছে তক্তপোষ ছিল, পাকা ছিল, টিভি ছিল, ফোন, আলমারি,
সব মানে সব কি ভেঙে গেছে?
সব ভেঙে গুঁড়ো হয়ে গেছে। দুখানা পাখা ভেঙে গুঁড়ো হয়ে গেছে,
টিভি টিভি যাবতীয় যাবতীয় আসবাবপত্র ছিল সব।
ফোনটাও ভেঙে গুঁড়ো হয়ে গেছে, টিভিটাও ভেঙে গুঁড়ো হয়ে গেছে।
মানে আপনারা যখন শব্দটা পেলেন, মানে ওটা মানে ঠিক কী কেমন শব্দটা কী হয়েছে?
ধড়াম করে একবার বজ্রাঘাতের মতো পড়ে গেছে,
প্রথমে কিছু বুঝতে পারেননি আপনারা?
শুশুরও মারি হচ্ছিল, হালকা হালকা মারি হচ্ছিল।
ঝুরঝুর করে মাটি পড়ছিল, হালকি মাটি পড়ছিল।
কী করেন আপনি?
আমি হচ্ছে লেবার খাটি, রাজমিস্ত্রির জোগাড়ে কাজ করি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।